সিক্স সিলিন্ডার ডিজেল ইঞ্জিন মেরামত কাজ চলতেছে। ব্লকের সাথে আমরা ক্র্যাঙ্কশেপটা লাগিয়ে নিয়েছি, বা এই ক্র্যাঙ্কশেপটা লাগানোর সময় আসলে ভিডিওটা করা হয় নাই, দুঃখিত। আমরা ক্র্যাঙ্কশেপের দেখেন রিয়ার সাইডে, তার মানে পিছনের সাইডে কিন্তু মেন অয়েল সিলটা লাগাচ্ছি। মেন অয়েল সিল অবশ্যই আপনারা সাবধান সতর্কতার সাথে লাগাবেন, কারণ এখানে যদি লিক হয়ে যায় সম্পূর্ণ ইঞ্জিন কিন্তু আবার খুলতে হবে, বা পিছনের ফ্লাই হুইল খুলে কিন্তু মেন অয়েল সিলটা চেঞ্জ করা যায়, তবে রিস্ক হয়ে যায়। মেন অয়েল সিল অবশ্যই সতর্কতার সাথে এভাবে পিন দিয়ে লাগাবেন। এবার আমরা টাইমিং গ্যাসকেটটা লাগাচ্ছি। দেখেন টাইমিং গ্যাসকেটে কিন্তু আমরা লিকুইড পেস্ট লাগিয়ে দিচ্ছি, যেন এখান দিয়ে আমাদের অয়েল লিকেজ না করতে পারে। এবার আমরা টাইমিং পিনিয়নটা দিয়ে দিচ্ছি, টাইমিং প্লেট। টাইমিং প্লেটের সাথে কিন্তু একটা অয়েল সিল লাগানো হবে। অয়েল সিলটাও কিন্তু আপনারা সঠিকভাবে লাগাবেন। বা ইঞ্জিনের কাজ কিন্তু মেকানিক্সটা খুব যত্ন সহকারে করে। অবশ্যই মেকানিক্সের কাজ শিখতে আপনি যে কোনো একটি কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে যোগাযোগ করতে পারেন। আর আপনি যদি মনে করেন যে আমাদের কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রে আপনি ট্রেনিং শিখবেন বা ইঞ্জিনের কাজ শিখবেন, তাহলে আমাদের বিআরটিসি কেন্দ্রীয় প্রশিক্ষণ ইনস্টিটিউট গাজীপুরে আসতে পারেন, যার লোকেশন গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ হাই রোডে দুই কিলো আসলেই এই প্রতিষ্ঠানটি পাওয়া যায়। দেখেন আমরা এবার চেম্বার লাগাবো, অয়েল চেম্বার বা মোবিল চেম্বার, এটাকে অনেকেই ক্যাংক্রেজ বলে। ক্যাংক্রেজের পূর্বে একটা প্লেট লাগানো হয়েছে, যে প্লেটটা লাগিয়ে দিচ্ছি। এখানেও কিন্তু আমরা লিকুইড আঠা ব্যবহার করেছি, সেই সাথে অয়েল স্ট্রেনারটাও লাগাচ্ছি। অয়েল স্ট্রেনার বলতে এটা দিয়ে অয়েলটা টেনে নিবে অয়েল পাম্প। অয়েল পাম্প কিন্তু অবশ্যই অয়েলটা সেঁকে নিবে, এই জন্য এখানে একটা ফিল্টার লাগানো আছে, এটাও আমরা কমপ্লিট করে নিচ্ছি। আর এখানে অবশ্যই আপনারা যে যে জায়গায় লিকেজ হওয়ার সম্ভাবনা থাকবে লিকুইড পেস্ট অবশ্যই ব্যবহার করবেন। এই যে ক্যাংক্রিস বা অয়েল চেম্বার যে যেটাই বলেন, এটা আমরা লাগিয়ে নিচ্ছি। এখানেও আমরা পেস্ট ব্যবহার করেছি, লিকুইড পেস্ট। ভাই যদি এ ধরনের ভিডিও পেয়ে তা পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য। আমরা কারিগরি ভিডিও নিয়ে কিন্তু পেজ খুলেছি ভাই, চ্যানেল খুলেছি ভাই, কমেন্ট করবেন, দোয়া করবেন আমাদের জন্য।